একদিকে অযোধ্যাত ভগবান শ্রীরামর প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, আর অন্যদিকে করিমগঞ্জের আধাকান্দি এলাকাত উচ্ছেদিত মানুষের মসজিদ আর কবরস্থানের ইয়ান দেওয়া হয়েছে। রাম মন্দিরের উদ্বোধনীর দিনের সম্প্রীতির নিদর্শন দেখতে পাওয়া গেছে করিমগঞ্জ। দুই জাতির মাঝে আসলো একটা খুব বেশি খুশির মহল। বহুত জল্পনা কল্পনার শেষে আইয়া আজিছে বাইশ জানুয়ারি। এই বিশেষ দিনও পুরা দেশের আবেগালা ভগবান শ্রীরামর প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। তবে ও দিনও উচ্ছেদিত মানুষের লাগি মৌলানা বদরুদ্দিন আজমলে বেজান গুণীমানি মানুষের লগে লইয়া এখান মসজিদ আর কবরস্থানের ইয়ান দিছেন। বাইশ জানুয়ারিত রাম মন্দিরের পাশাপাশি বিশিষ্ট সমাজসেবী শাহাবুল ইসলাম চৌধুরী উর্ফে পারুল চৌধুরীর দান করা পনেরো কিয়ার জমিন উচ্ছেদিত মানুষের বাড়িঘরও তাকিয়া নামাজ কালামর লাগি মসজিদ আর দাফনের লাগি কবরস্থানের বাউন্ডারির ইয়ান দেওয়া হয়েছে। ই অনুষ্ঠানও বরাকর বিভিন্ন কোণা থেকে হাজার হাজার মানুষ গিয়ে আজিছেন। ই বিশেষ অনুষ্ঠানে মৌলানা বদরুদ্দিন আজমল, বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী, বিধায়ক করিমুদ্দিন বড়ভূইয়া, ডক্টর কে এম বাহারুল ইসলাম ছাড়াও এআইইউডিএফের বিভিন্ন কর্মীসকলের পাশাপাশি দিন দরদি আর সমাজ দরদি বেজান মানুষ আইয়া আজিছেন। করিমগঞ্জের বিভিন্ন প্রান্তর উচ্ছেদিত মানুষের লাগি শাহাবুল ইসলাম চৌধুরী পনেরো কিয়ার জমিন দান করার পাশাপাশি তারা রিমান আমল ঠিক রাখার লাগি এখন নয়া মসজিদ আর কবরস্থানের রিয়ান দেওয়া হয়েছে বাইশ জানুয়ারিত। ইতালইয়া পুরা এলাকাত একটা খুশির হাওয়া দেখতে পাওয়া গেছে। বহুদিন বাটসাওয়ার বাদে শেষ পর্যন্ত আইয়া আজিছে বাইশ জানুয়ারি। করিমগঞ্জের উচ্ছেদিত মানুষের মনও জাগিছে নতুন আশা। শেষ পর্যন্ত করিমগঞ্জের আধাকান্দিত হাজার হাজার মানুষ আইয়া জমা হইয়া উচ্ছেদিত মানুষের নামাজের লাগি মসজিদ আর দাফনের লাগি কবরস্থানের বর্ডারের রিয়ান দিছেন। এই বিশেষ অনুষ্ঠানের স্পেশাল গেস্ট হিসাবে উপস্থিত আসলা এআইইউডিএফ সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল। গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশনের আয়োজিত এই প্রোগ্রামও আইয়া সব মানুষে পারুল চৌধুরীর এই মহৎ উদ্যোগের খুব বেশি গুণগান করছেন আর সবে এই দিন তান দুনিয়া আর আখেরাতর লাগি দোয়া আর আশীর্বাদ করছেন।
ও আমরা পারুল ভাই, আল্লাহ তালা তানে আরও বেশি বেশি আগ বাড়াই দেখুয়া, আর ওলা খাজ করার লাগে আল্লাহ তালা তানে আরও বেশি ধন দৌলত আল্লাহ তালা দান করুক। মজারখানাও দিছইন এখানেও, প্লাস আরও স্কুলও আমরা ব্যবস্থা করে দিবা কইছেন, আর মসজিদে তো আজকে ইয়ানো দিছেন।
ছেলেমেয়েরা বর্তমানে কিতা পড়াশোনা কতটা?
জি, আমরা ছেলেমেয়েরা পড়াশোনা কতটা ওখানেও আসেন, যেখানে আমরা বাঙ্গা হয়েছে ওখানেও আমার আরও করে দি মাত্র ইয়া গেছে আর কি। আমি তো ফার্স্টে যে সময় এই জায়গাত উচ্ছেদ হয়েছিল আর কি, ফার্স্ট যে সময় সালামানা উচ্ছেদ হয়েছিল তখন তাই ওখানে গেছলা। এই সময় আমার যে বাড়ি আসলো, এই বাড়িটা মানে বাউন্ডারির ভিতরে আসলো, এটা ফরেস্ট ভিলেজের জায়গাতে আমরা বসবাস করি। আর তো আমরা মেফর ভিতরে আসলাম, আমরা রেখা হয়েছে বিট অফিসারে আইয়া কইছে তুমি মেফর ভিতরে তোমাদের কোনো অসুবিধা হইতো না। আর একদম নেক্সটে যে সময় বাঙ্গা শেষ হয়ে যায় গিয়া ওই সময় আমরা আইয়া হঠাৎ করে আক্রমণ করছে, হয়েছে তুমি বা ইনতে উচ্ছেদ হইতে লাগবো হইয়া আমার উচ্ছেদ করছে। আজকে প্রায় আট নয় মাস হয়ে গেছে গিয়া।
এখন বর্তমানে আছি গ্রামে এক মানুষের বাড়িতে আর কি, হলো টিনুন দিয়ে আর কি এমনি ইয়ে হয়ে আছি অবস্থায়। তখন আমার এই গ্রামের এক মানুষে কইলে যে ওলা ওলা পারুল চৌধুরী হিসাবে তো মানুষের ওলা অসহায় মানুষের অসহায় দিতরা, তাই আপনি যদি কষ্ট করে একবার তার লগে যোগাযোগ করে লিতা। ও একদিন তান বাড়িতে আইসলাম আমি, আবার বাদে কইলে ভাই আপনার ঠিক ঠিক ওলা উনি বলে হয়, বলে তে আপনার ডকুমেন্টটা আনিয়ে দিবা আমারে, দিলে ঠিক আছে আপনার এক ব্যবস্থা করবো। ও আইসি আবার বাদে অন তান গরম মাত কত হয়েছে, আরও কিছু ওখানোর লোকেলও মানুষ আসলা, আরও আমি আমরা সাইডের বাঙ্গা সাইডের মানুষও আসলা। তখন আমার কইছেন এক কাজ করো আপনি আপনার নাম দিয়া যাক, আর আর হো যে নাগরার সাইডে যে গড় বাড়িটা ভাঙ্গ হয়েছে এরারে লইয়া আপনি একটা লিস্ট বানাইয়া আনি দিবা। আমার ও মুরব্বীর নাম কইছে যে তার লগে সহযোগিতা করা লাগে। তখন আমি খুঁজে খুঁজে তান কাছে গেছি, গিয়া তানে লইয়া হনর মানুষ দরিয়া লইয়া ইয়া আমরা তান বাড়িতে ইয়া সবে আমরা কাগজপত্র জমা দিছি। আর তাই আমরা কইছেন যে আপনারা আর মনে কোনো দুঃখ আনবা না, আপনারা বানাল গড় যদি ফাইলাইন তাহলে আপনারা তো খুশি নাই নি। কইছি আলহামদুলিল্লাহ আমরা তো বহুত খুশি, কেদার লাগে আমরা বাচ্চা কাচ্চা তো এখন অসহায়। এখন আমরা প্র্যাকটিক্যাল ফিল্ডে বর্তমানে আমি কেন কাজ করি আর তানো আমরা আজিরাও দিতরা, জি হয় আজিরাও দিতরা, অথচ আমরা নিজের ঘরে নিজে কাজ করি আর আমরা পছন্দিতা হিসাবে কাজ করি আর আর যে তাই যে এই প্রোগ্রামটা করিয়া যাইতরা, যে সামনে চালাইয়া যাইতরা, ইলে একটা প্রোগ্রাম সাধারণ মানুষের দ্বারা একমাত্র আল্লাহ ছাড়া ইলা কোনো মানুষের ক্ষমতা হয় না যে ইলা খাম করবা লাগে। খাস করে আমার দিলেও কথা যে আল্লাহ তালা তার দিলের মধ্যে ধাক্কা দিছই, দা দেওয়ার কারণে আমরা গরিব হলোর সহায়তা তাই খতরা। আমি অনেক সময় এই কথা লাগে তার নমাজ পড়ি তার আমি দোয়া করি যে ইলা কোনো মানুষ নাই যে মনে করো চল্লিশ পঁচিশ পরিবারের মানুষের যে আশ্রয় দেওয়ার লাগিয়া মনে করো তাই যে একমাত্র এইখান করতে পারছেন, আল্লাহ তালা তানে আরো বেশি বেশি করে এটা খাম করার মতো আল্লাহ তৌফিক দেখুয়া। আমরা ও কথার উপরে বড় খুশি হইলাম তান।
আজকে আমাদের মানে স্বপ্ন যেটা আছে, আমার বাবার স্বপ্ন যেটা আছে ওইটা পুরো হচ্ছে আর কি। আমার বাবা হলো আমার ইন্সপিরেশন, ঠিক আছে। আজকে বাবা যে জিনিসটা করতেছে, আমার স্বপ্ন যে আগামী যে মানে আমি আর স্বপ্ন দিই না ভাই, এরকম বাবা পাওয়ার সব মানে সব ছেলের একটা স্বপ্ন থাকতে হবে ভাই। আর সত্যি সত্যিকার একটা জিনিস, আজকে বাবা হয়ে বলতেছি না, বাবার ছেলে হয়ে তারিফ করতেছি না, কিন্তু আজকে দেখেছি ভাই অনেক কিন্তু নেতা মন্ত্রীরা আছে ভাই, কিন্তু বাবা একজন সাধারণ ব্যবসায়ী হওয়ার পরে উনি যে একটা ওই এইসব মানে একটা কমিটমেন্ট দিয়ে একটা কমিটমেন্ট ফুলফিল করতেছে, অত বড় পদক্ষেপ নিয়েছেন, ওইটার জন্য মানে বাবাকে শুক্রিয়া জানাই আমি। আর বাবার ছেলে আমি মানে ওইটা আমার একটা ইন্সপিরেশন, গর্বিত আমি যে ওনার ছেলে আছি আমি।
এখানে মোট পনেরো বিঘা। ও আপনার ওই যে মজারখানা আছে আধা বিঘা কবরিস্তান আর কি। এই কবরিস্তানের জমিটা আমার বড় ভাইয়ের ছেলেরা দিছে, প্রফেসর শামসুন্নুর চৌধুরী আর তার ভাই আমার বাতি হয় আর কি, তারা দিছে কবরিস্তানের জায়গা। বাকি আধা বিঘা পরে আছে পনেরো বিঘা। এই পনেরো বিঘা আর ওই যে দেখান জেসিবি, ওইদিকে দেখান জেসিবি কাজ করে যে, এখানে আছে দশ বিঘা। এই গাড়ি উল্টা তার কিনি, এখানে আছে দশ বিঘা। এই দশ বিঘা থেকে মাটি করিয়া ওই দেখলেন আর্থ ফিলিং কর, পুরা জায়গার আর্থ ফিলিং করি আর এটা মাটি মাটি দিয়া নিয়ে আর কি, জেসিবি দিয়া।
আজকের দিনে আপনি কতটুকু খুশি, কিলা কিতা করবেন?
আমার আজকের দিনের সবচেয়ে বড় পাওয়া, আমার সবচেয়ে বেশি খুশি আমার জীবনের, হয়তো যখন ম্যাট্রিক পাস করছিলাম, এরপরে মাস্টার ডিগ্রি লইছিলাম, এল এল বি পড়ছিলাম, তখন রেজাল্ট আউট হওয়ার পরে এতটুকু খুশি লাগছে না যতটুকু এখন খুশি লাগে। এই ধরনের জীবনের কিছু কিছু মুহূর্ত আছে খুব ভালো লাগে। আমার মনে হয় যেমন আমি সফল হয়েছি, এই মানুহগুলারে সঠিকভাবে পাখির রিহ্যাবিলিটেশন করার একটা দ্বারপ্রান্তে উপনীত হয়েছি, ওটা আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। আর বিশেষ করে আজকে মসজিদের শিলান্যাস এবং কবরস্থানের শিলান্যাস দেওয়াতে আরও আনন্দ লাগে।
আপনার তো প্ল্যানিং আসলো মসজিদ পর্যন্ত, বাইর থ্রো আপনি বোধহয় কবরস্থান পর্যন্ত পাইছেন।
ও কবরস্থানের কথা প্রথম দিকে আর মনে আসছিল না, পরে যখন ফার্স্ট বাড়িঘরগুলার শিলান্যাস যেদিন হয় ওই দিন সবে কইল যে অতগুলো পরিবার কবরস্থানের ব্যবস্থা করে, তখন আমার দিশা চাইছে। তখন সঙ্গে সঙ্গে আমার বড় ভাইয়ের ছেলে কইছে যে কবরস্থানের জায়গা আমি দিব, ওই এইটা গিফট করছে প্রফেসর শামসুন্নুর চৌধুরী।
ইনশাআল্লাহ আল্লাহ ভাই সাবর এই দান খয়রাতরে কবুল করুকা, আর এর বিনিময় দুনিয়া আখিরাত তান বালাই করুক।
ওই আগ তো বাড়ি করে পুরা।
আচ্ছা।